মিষ্টি জান্নাতকে ভাইরাল ভাইরাস রোগে ধরেছে, এমনটাই মন্তব্য করলেন নায়ক অমিত হাসান। মিষ্টি জান্নাত সম্পর্কে নায়ক অমিত হাসান একটা চাঞ্চল্যকর তথ্য দিলেন। তো আসেন আমরা তার মুখ থেকে কথাগুলো শুনি, এরপর আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে, কি রোগ? Viral virus. আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? ভাইরাল হওয়ার দরকার নেই তো, অভিনয় দিয়ে তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত।
ভাই, বর্তমান শাকিব খানের তৃতীয় বউ হওয়া নিয়ে এই মিষ্টি জান্নাত যে পরিমাণ আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে ভাই, এটা বলার বাইরে। শাকিব খান কখনো বলেই না যে এই মিষ্টি জান্নাতকে সে বিয়ে করবে। এদিকে সোশ্যাল মিডিয়ায় মিষ্টি জান্নাত যে পরিমাণ কথাগুলো বলতেছে, যে পরিমাণ হিন্ট দিয়ে কথাগুলো বলতেছে, লাগে যেন তার সাথে শাকিব খানের বিয়ে হবে। তিনি যে পরিমাণ স্টাইলিশ, যে পরিমাণ ভঙ্গিমায় কথাগুলো বলেন, তার মানে মনে হয় তিনি অনেক বড় সেলিব্রিটি, অনেকগুলো সিনেমা তিনি করেছেন। অথচ আমি শুনতে পেয়েছি তার মধ্যে দুই তিনটা মনে হয় সিনেমা রিলিজ হয়েছে। হ্যাঁ, এই তাতেই যে পরিমাণ সে স্টাইলিশ, যে পরিমাণ ভঙ্গিমায় কথাগুলো বলে ভাই, আর যদি অপু বুবলির মতো যদি সিনেমাগুলো করতো তাহলে তো সিনেমা অঙ্গনে থাকতেই পারতো না তার কথার কারণে। তিনি কিন্তু কোনো প্রকার পরিষ্কার করে কথা বলতেছেন না যে আমার সাথে শাকিব খানের কোনো বিয়ে হবে না, তার সাথে আমার কোনো আলোচনা নেই, এই বিষয়ে আমাদের কোনো কথা নাই, আপনারা হুদে আমাকে এসে কথা বলতেছেন, আমি ডাক্তার জন্য আমাকে এসে আপনারা ধরতেছেন। তো এই বিষয়টা তিনি ক্লিয়ার করতেছেন না। ক্লিয়ার না করে তিনি যে পরিমাণ ভাবে কথাগুলো বলতেছেন, লাগে যেন শাকিব খান তাকে ছাড়া বিয়ে করবেই না। তিনি যে কথাগুলো ক্লিয়ার করতেছেন না, তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝতে পারি? এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে তিনি ভাইরাল হওয়ার নেশায় এই ধরনের কাজগুলো করতেছে। তিনি দেখতেছেন যে শাকিব খানকে নিয়ে কথা বললেই ভাইরাল, যার কারণে তিনি শাকিব খানকে নিয়ে কথা বলে বলতেছে। তো আসলে আমার কাছে মনে হয় যে তাকে ভাইরাল ভাইরাস রোগে ধরেছে। দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। দেখেন মিষ্টি জান্নাত, আমি জানি যে আপনি একজন নায়িকা এবং আপনি একজন ডাক্তার, ঠিক আছে? তো আমার মনে হয় আপনার কাজগুলোকে বেশি প্রাধান্য দেওয়া উচিত, ঠিক আছে? এ ধরনের সোশ্যাল মিডিয়ায় এসে উল্টাপাল্টা মন্তব্য করে বা বিভিন্ন ধরনের মন্তব্য করে আপনার ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কাজকে ভালোবাসেন, আপনি আপনার কাজ দিয়ে আপনি ভাইরাল হওয়ার চেষ্টা করেন। আপনি যদি শাকিব খানের সাথে সিনেমা করতে চান তাহলে করতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই ধরনের মন্তব্য না করে আপনি আপনার কাজ দিয়ে মানুষের সামনে চলে আসেন, মানুষের সামনে হাইলাইট হওয়ার চেষ্টা করেন। সো এই ধরনের ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নেই, এই ধরনের ভাইরাল হওয়ার কোনো লাভও নেই, তাই না? তো আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। তো দর্শক, মিষ্টি জান্নাতের এই আচরণগুলো আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।